Sohoj vab-এ সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবে না। তোমাদের একটি লাইক আর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও আপলোড করতে উৎসাহিত করে। আজকে Sohoj vab যে বিষয়টি নিয়ে আলোচনা করবে সেটি হচ্ছে, যারা বিএড করে নিয়েছো, ভাবছো এরপরে কি করবে, এমএড করবে কিনা, আজকে সম্পূর্ণ তাদের জন্য। এবং যারা আরও ভবিষ্যতে এডুকেশনাল দিক দিয়ে এগাতে চাও তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমরা সম্পূর্ণ M.Ed Course নিয়ে আলোচনা করব। এবার আমরা আলোচনা করব এমএড কাদের করা দরকার। যারা মনে করছে যে আমরা বিএড স্টুডেন্টদের পড়াবো তারা এমএড করতে পারে, যে আমরা কোনো স্কুলে পড়াবো না, অর্থাৎ হচ্ছে 12 অবধি আমরা কোনো স্কুলে পড়াবো না, আমরা বিএডের যেসব ছাত্রছাত্রীরা আছে তাদের সাথে বা তাদেরকে আমরা পড়াবো। তাহলে তোমার জন্য বিএড করার পর এমএড করা তোমার কিন্তু দরকার, কারণ যারা বিএডে পড়ায় তাদের প্রত্যেকেরই দেখবে এমএড আছে, সাথে তারা নেটও কোয়ালিফাই করে। এমএড করলে আমি বলবো নেট কোয়ালিফাই করে মানে করতে হবে, কারণ এমএডের পর তোমরা যদি নেট কোয়ালিফাই করো তো তোমাদের আরও ভবিষ্যতে কাজে লাগবে। এছাড়া যদি মনে করো যে না আমি স্কুল বেসিসে পড়াবো, তাহলে এমএড করার কিন্তু সেরকম কোনো দরকার নেই। এরপরে আমরা দেখব এমএডে কেমন যোগ্যতা লাগে। এমএডে ভর্তি হতে গেলে সবথেকে ন্যূনতম যোগ্যতা তোমার হচ্ছে বিএড। বিএড না হলে তুমি এমএডে ভর্তি হতে পারবে না। সে বিএড তুমি বিএ বিএড করো, বিএসসি বিএড করো বা বিএলএড করো, যাই করো না কেন তোমার কিন্তু বিএড করা লাগবে। শুধু বিএড হলেই হবে না, তার সাথে আরও কন্ডিশন আছে কি না তোমাকে 50% নাম্বার, 50% থেকে 55% পর্যন্ত তোমার নাম্বার লাগবেই। কিছু কিছু ইউনিভার্সিটি অনেক সময় 60% চায়, কিন্তু তোমার 50% হয়ে গেলেই তোমার হয়ে যাবে। এর সাথেও তোমার যারা হচ্ছে ধরো এসসি এসটি ওবিসি আছে তারা রিল্যাক্সেশন পায়, তো তাদের জন্য 5% তো থাকেই। এবং যদি আমরা বলি যে এই কোর্সটা কত দিনে, 2 বছরের কোর্স, এবং অনেক অনেক ক্ষেত্রে মানে অনেক ইউনিভার্সিটি এটার জন্য এন্ট্রান্স এক্সাম নেয়, কিন্তু অনেক কলেজ নেয় না, সেক্ষেত্রে ভ্যারি করে কলেজ বাই কলেজ। অনেকে কি হয় ফার্স্ট কাম ফার্স্ট অ্যাডমিশন এরকম থাকে, সেভাবেও তোমরা দেখে নিতে পারো। এরপরে আমরা দেখব কিভাবে করা যায়। কিভাবে করা যায় তা বলার আগেই তোমরা আগেই জেনেছো যে 2 বছরের কোর্স এমএড, এবং এখানে তোমাদের হচ্ছে সেমিস্টার ওয়াইজই হয়। কিন্তু যখন তোমরা ভর্তি হবে অনেক কলেজ কি করে তোমাকে বলে যে তুমি রেগুলার করবে না ডিস্টেন্সে করবে। ডিস্টেন্স মানে এই নয় যে তুমি এসে পরীক্ষা দেবে এরকম একটা তুমি সার্টিফিকেট পাবে, ডিস্টেন্সের নয়, রেগুলারই পাবে, কিন্তু সেটা কী হবে শুধু পরীক্ষা দেবে চলে যাবে। তুমি রেগুলার বেসেই কিন্তু তুমি কলেজে ভর্তি হবে। তো দুভাবে করা যায়, ওটাও কলেজ বাই কলেজ ভ্যারি করে।
এরপরে আমরা দেখব যে M.Ed করলে আমরা কী কী সুযোগ সুবিধা পেতে পারি। M.Ed করার ফলে তুমি হায়ার সেকেন্ডারি যেসব হায়ার এডুকেশনগুলো হয় সেখানে তুমি সিনিয়র টিচার হতে পারো, বা কলেজে তুমি মাঝে মধ্যে লেকচারার হিসাবে যেতেও পারো, মানে কাজ করতে পারো। আবার তুমি প্রিন্সিপালও হতে পারো স্কুলের, অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপালও হতে পারো, ডিপার্টমেন্টের হেডও হতে পারো। মানে এই অপরচুনিটিগুলো তুমি কিন্তু M.Ed করলে পাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে অনেক স্কুলে অনেক সময় অ্যাডভাইজার হিসাবেও তুমি কাজ করতে পারো, যে কোনো অর্গানাইজেশনেও কিন্তু তুমি অ্যাডভাইজার হিসাবে কাজ করতে পারো। তো M.Ed করলে কিন্তু অনেকটাই রাস্তা টিচিংয়ের ক্ষেত্রে অনেকটা রাস্তা খুলে যায় এবং যারা মূলত টিচিংকে একদম নিজের এম করে রেখে এগিয়ে চলছো, আমি বলবো যদি সময় থাকে বিএডের সাথে সাথে এমএডও করে নাও। কিন্তু শুধু M.Ed করে বসে থাকলে হবে না, তার সাথে তোমার নেটও কিন্তু ক্লিয়ার করলে তুমি আরও প্রেফারেন্স পাবে জবের ক্ষেত্রে। তো আজকের জন্য এইটুকুনি। তোমাদের আমি এরপরে যে ভিডিওটা করব এমএডের পুরো সিলেবাসটা নিয়ে একটা ভিডিও করব, আপলোড করব, সেটা তোমরা দেখে বুঝে যাবে এমএডে কী কী সিলেবাস আছে এবং কতটা শক্ত না কঠিন সেটা তোমরা সেখান থেকেই বুঝতে পারবে। তোমাদের যদি এই ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগে তবে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।